এরে বান্দা, রোজা রাখবি না, আমি আল্লাহ তোরে কিছুই বলবো না।
এর বান্দা রোজা রাখবি না, আমি আল্লাহ তোরে কিছুই বলবো না।
বান্দা, আমি আল্লাহর ইবাদত করবি না, আমি আল্লাহ তাআলা তোরে কিছুই বলবো না।
বান্দা আমি আল্লাহর ইবাদত করবি না, আমি আল্লাহ তাআলা তোরে কিছুই বলবো না, কিন্তু যাও,
কিন্তু যাও, ওই যেই দিন তোর নামটা মসজিদের মধ্যে এলান হবে, অমুক পাড়ার অমুক যুবক আজকে আর দুনিয়াতে নাই, অমুকের পুত্র তৃতীয় নাম্বার পুত্র আর দুনিয়াতে নাই।
ওই যেই দিন তোর নামটা মসজিদের মধ্যে এলান হবে, পাড়ার যুবক আজকে আর দুনিয়াতে নাই, দ্বিতীয় নাম্বার পুত্র আর দুনিয়াতে নাই।
আয় আমি আল্লাহর খেলা শুরু হবে কবর থেকে।
আয় আমি আল্লাহর খেলা শুরু হবে কবর থেকে।
দুনিয়াতে আমি আল্লাহ চাইলেই করতে পারবো, কিন্তু না না, দুনিয়াতে তো আমি আল্লাহ তাআলা তোমার পরীক্ষা করার জন্য পাঠাইছি।
দুনিয়াতে আমি আল্লাহ চাইলেই করতে পারবো, কিন্তু না না, দুনিয়াতে তো আমি আল্লাহ তাআলা তোমার পরীক্ষা করার জন্য পাঠাইছি।
ও বান্দা, দেখা যাবে ফলাফলের বেলায় তুমি পাশের ছাত্র নাকি তুমি ফেলের ছাত্র।
ও বান্দা, দেখা যাবে বেলায় তুমি পাশের ছাত্র নাকি তুমি ফেলের ছাত্র।
তাহলে এক নাম্বার প্রশ্ন হবে রবের পরিচয় দাও, দুই নাম্বার প্রশ্ন হবে ধর্মের পরিচয় দাও।
তাহলে এক নাম্বার প্রশ্ন হবে রবের পরিচয় দাও, দুই নাম্বার প্রশ্ন হবে ধর্মের পরিচয় দাও।
ও মুমিন ভাই, আজকে নামাজের কোনো খবর নাই, ইসলামের আহকাম হুকুমের কোনো খবর নাই, নবীর সুন্নতের কোনো খবর নাই।
ও ভাই, আজকে নামাজের কোনো খবর নাই, ইসলামের আহকাম হুকুমের কোনো খবর নাই, নবীর সুন্নতের কোনো খবর নাই।
তুমি কোন ধর্মের লোক, তুমি তো প্রশ্ন করলে তুমি নিজেই বলতে পারবা না।
তুমি কোন ধর্মের লোক, তুমি তো প্রশ্ন করলে তুমি নিজেই বলতে পারবা না।
এই দিকে মুসলমানদের সঙ্গে তাল মিলাও, মুসলমানদেরকে ডাক দিয়া বলো সমস্যা নাই, আমি তো তোমাদের সঙ্গে আছি, তোমাদের সঙ্গে আছি।
এই দিকে মুসলমানদের সঙ্গে তাল মিলাও, মুসলমানদেরকে ডাক দিয়া সমস্যা নাই, আমি তো তোমাদের সঙ্গে আছি, তোমাদের সঙ্গে আছি।
আবার ওই দিক দিয়ে মুনাফিক যারা, মুনাফিকদেরকে ডাক দিয়া বলো তোরা
আবার ওই দিক দিয়ে মুনাফিক যারা, মুনাফিকদেরকে ডাক দিয়া বলো, তোরা কই?
কই, মুসলমানেরা বড় বেঈমান, মুসলমানদের সঙ্গে থাকা যাবে না।
মুসলমানেরা বড় বেঈমান, মুসলমানদের সঙ্গে থাকা যাবে না।
আমি মুনাফিক হয়ে গেলাম, তোমার সঙ্গেও তাল মিলায়া দিলাম।
আমি মুনাফিক হয়ে গেলাম, তোমার সঙ্গেও তাল মিলায় দিলাম।
ও বাবারা, আজকে মুসলমানদের আদর্শ তোমার মধ্যে নাই।
ও বাবারা, আজকে মুসলমানদের আদর্শ তোমার মধ্যে নাই।
তাহলে কবরের মধ্যে প্রশ্ন উত্তর হবে কি?
তাহলে কবরের মধ্যে প্রশ্ন উত্তর হবে কি?
উত্তর দিবা?
উত্তর উত্তর তো দিতে পারবা না।
উত্তর তো দিতে পারবা না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, তিন নাম্বার প্রশ্ন হবে পয়গম্বরের পরিচয় দাও।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, তিন নাম্বার প্রশ্ন হবে পয়গম্বরের পরিচয় দাও।
আজকে পয়গম্বরের সুন্নত মুখের মধ্যে নাই, শরীরের মধ্যে পয়গম্বরের সুন্নত নাই, আজকে চেহারার মধ্যে নবীর সুন্নত নাই, নবীর সুন্নতের কোনো আমল নাই।
আজকে পয়গম্বরের মুখের মধ্যে নাই, শরীরের মধ্যে পয়গম্বরের সুন্নত নাই, আজকে চেহারার মধ্যে নবীর সুন্নত নাই, নবীর সুন্নতের কোনো আমল নাই।
ও বাবারা, কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে পয়গম্বরের পরিচয় দাও, পাপী বান্দা ডাক দিয়া বলবে, না না, আমি আমার পয়গম্বরকে চিনি না, আমার পয়গম্বরকে আমি বলতেও পারবো না।
ও বাবারা, কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে পয়গম্বরের পরিচয় দাও, পাপী বান্দা ডাক দিয়া বলবে, না না, আমি আমার পয়গম্বরকে চিনি না, আমার পয়গম্বরকে আমি বলতেও পারবো না।
এর যুবক ভাই,
এর যুবক ভাই,
এই বাংলার জমিনে অনেককে জিজ্ঞাসা করা হয়েছিল, বলো দেখি তোমার পয়গম্বরকে।
এই বাংলার জমিনে অনেককে জিজ্ঞাসা করা হয়েছিল, বলো দেখি তোমার পয়গম্বরকে।
কয়েকজন বলে আমার পয়গম্বর শেখ মুজিবুর।
কয়েকজন বলে আমার পয়গম্বর শেখ মুজিবুর।
এর নবীর উম্মতের দল কেমন কপাল পোড়া মুসলমান হলে এমন কথা বলতে পারে।
এর নবীর উম্মতের দল কেমন কপাল পোড়া মুসলমান হলে এমন কথা বলতে পারে।
আজকে তো মানুষ জান্নাতের সার্টিফিকেট মানুষরে দিয়া দেয়, মনে হয় জান্নাত নিজের দলের হয়ে গেছে।
আজকে তো মানুষ জান্নাতের সার্টিফিকেট মানুষকে দিয়া দেয়, মনে হয় জান্নাত নিজের দলের হয়ে গেছে।
এরে নবীর উম্মতের দল, তিনটা প্রশ্নবিহীন কেউ তো হাসরের ময়দানে উঠতে পারবে না।
এরে নবীর উম্মতের দল তিনটা প্রশ্নবিহীন কেউ তো হাসরের ময়দানে উঠতে পারবে না।
আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করে, ওরে সাহাবীরা তোমরা কি জানো, পাপী বান্দার কবরের মধ্যেও প্রশ্ন করা হবে তিনটা, আমলওয়ালা ব্যক্তির কবরের মধ্যেও প্রশ্ন করা হবে তিনটা।
আল্লাহর নবী পাপী বান্দার কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা, আমলওয়ালা ব্যক্তির কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা।
ও বাবারা, কবরের মধ্যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, কে চরমনাই কবরের মধ্যে চিনবে না।
ও বাবারা, কবরের মধ্যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, কে চরমনাই কবরের মধ্যে চিনবে না।
সবাই রে প্রশ্ন করা হবে তিনটা।
সবাই প্রশ্ন করা হবে তিনটা।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমলওয়ালারে যখন প্রশ্ন করা হবে, বলো তোমার রবের পরিচয় দাও।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমলওয়ালারে যখন প্রশ্ন করা হবে, বলো তোমার রবের পরিচয় দাও।
আমলওয়ালা সঙ্গে সঙ্গে রবের পরিচয় দিয়া দিবে।
আমলওয়ালা সঙ্গে সঙ্গে রবের পরিচয় দিয়া দিবে।
আর বেঈমানরা যখন প্রশ্ন করা হবে, বলো তোমার রব কি?
আর বেঈমানরা যখন প্রশ্ন করা হবে, বলো তোমার রব কি?
কয় না না না, আমার রব রে তো আমি চিনি না।
কয় না না না, আমার রব রে তো আমি চিনি না।
বলো দেখি তুমি কোন ধর্মের লোক?
বলো দেখি তুমি কোন ধর্মের লোক?
ডাক দিয়া বলবে না না, আমি কোন ধর্মের লোক আমি নিজেই জানি না।
ডাক দিয়া বলবে না না, আমি কোন ধর্মের লোক আমি নিজেই জানি না।
রসুল রে হাজির করিয়া প্রশ্ন করা হবে, দেখো দেখি এটা কে?
রসুলরে হাজির করিয়া প্রশ্ন করা হবে, দেখো দেখি এটা কে?
ডাক দিয়া বলবে না না, আমি ইনারেও চিনি না।
ডাক দিয়া বলবে না না, আমি ইনারে চিনি না।
আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলবে, রে মালিক, তোমার এই নাফরমান বান্দা তো একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই।
আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলবে, তোমার এই নাফরমান বান্দা তো একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ওরে ফেরেশতারা তোরা কই?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ওরে ফেরেশতারা তোরা কই?
ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক আমরা হাজির।
ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক আমরা হাজির।
আল্লাহ ডাক দিয়া বলবে, যাও জাহান্নামের একটা দরজা বান্দার কবরের সঙ্গে খুলিয়া দাও, খুলিয়া দাও।
আল্লাহ ডাক দিয়া বলবে, যাও জাহান্নামের একটা দরজা বান্দার কবরের সঙ্গে খুলিয়া দাও, খুলিয়া দাও।
ও বাবারা, ওইদিকে জাহান্নামের আগুন কবরের মধ্যে দাও দাও করে জ্বলবে।
ও বাবারা, ওইদিকে জাহান্নামের আগুন কবরের মধ্যে দাও দাও করে জ্বলবে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওই পাপী বান্দার কবরের মধ্যে আযাব, দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, গুনাহগার বান্দার পাজরে হাড় ভাঙ্গিয়ে এই পাশ থেকে ওই পাশের মধ্যে চলে যাবে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওই পাপী বান্দার কবরের মধ্যে দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, গুনাহগার বান্দার পাজরে হাত ভাঙিয়ে এই পাশ থেকে ওই পাশের মধ্যে চলে যাবে।
মায়ার নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা ভালো করে শোনো, ওই গুনাহগার নাফরমানের কবরের মধ্যে আল্লাহ সাপ নিযুক্ত করবেন।
মায়ার নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা করে শোনো, ওই গুনাহগার নাফরমানের কবরের মধ্যে আল্লাহ সাপ নিযুক্ত করবে।
সাপ একটা করে দংশন করবেন, সত্তর হাত মাটির নিচে চলে যাবে, আবার তোলা হবে, আবার দংশন করবেন, আবার সত্তর হাত মাটির নিচে চলে যাবে।
সাপ একটা করে দংশন করবেন, সত্তর হাত মাটির নিচে চলে যাবে, আবার তোলা হবে, আবার দংশন করবেন, আবার সত্তর হাত মাটির নিচে চলে যাবে।
মায়ার নবী আমার ডাক দিয়া কয়, ওরে সাহাবীরা জানো ওই সাপের বিষ কেমন?
মায়ার নবী সাহাবীরা জানো ওই সাপের বিষ কেমন?
ওই সাপ যদি দুনিয়াতে একটু মাত্র থুতু মারতো, পুরা জমিন সঙ্গে সঙ্গে পুড়িয়া ছারখার হয়ে যাইত।
ওই সাপ যদি দুনিয়াতে একটু মাত্র থুতু মারতো, পুরা সঙ্গে সঙ্গে পুড়িয়া ছারখার হয়ে যাইত।
এর নবীর উম্মতের দল, প্রত্যেক জুমাই জুমাই মসজিদের মধ্যে বয়ান, এত waz mahfil, কিন্তু মানুষের মধ্যে হেদায়েত নাই, হেদায়েত নাই।
এর নবীর উম্মতের দল প্রত্যেক জুমাই জুমাই মসজিদের মধ্যে বয়ান, এত waz মাহফিল, কিন্তু মানুষের মধ্যে হেদায়েত নাই, হেদায়েত নাই।
অনেকেই তো আবার ডাক দিয়া বলে, আমার কবরেতে কেউ যাবে না, আমার কবরে কি হবে আমি সেটা দেখবো, তোদের তোদের কোনো হেদায়েতের, তোদের কোনো নসিহতের কোনো দরকার নাই।
অনেকেই তো আবার ডাক দিয়া বলে, আমার কবরেতে কেউ যাবে না, আমার কবরে কি হবে আমি সেটা দেখবো, তোদের তোদের কোনো হেদায়েতের, তোদের কোনো নসিহতের কোনো দরকার নাই।
ও বাবারা, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, তাতে কোনো সমস্যা নাই।
ও বাবারা, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, তাতে কোনো সমস্যা নাই।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওই কবরের মধ্যে আযাব শুরু হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, শেষ হওয়ার কোনো জায়গা নাই।
আল্লাহ নবী ডাক দিয়া কয়, ওই কবরের মধ্যে আযাব শুরু হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, শেষ হওয়ার কোনো জায়গা নাই।
ওই কবরের জগৎ শেষ যখন হয়ে যাবে,
ওই কবরের জগৎ শেষ হয়ে যাবে,
হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফু মারবেন, সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু মারবেন, সব মানুষগুলো অবস্থায় হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
রহমাতাল লিল আলামিনের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, দুনিয়াতে তো মানুষ উলঙ্গ হইলেই মানুষ মানুষের দিকে তাকায়, ওই হাসরের ময়দানে কি কেউ কারো দিকে তাকাবে না?
রহমাতুল আলামিনের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, দুনিয়াতে তো মানুষ উলঙ্গ হইলেই মানুষ মানুষের দিকে তাকায়, ওই হাসরের ময়দানে কি কেউ কারো তাকাবে না?
আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে আয়েশা, ভালো করে শোনো, এই দুনিয়াতে যেহেতু মানুষ উলঙ্গ হইলেই মানুষ মানুষের দিকে তাকায়, কিন্তু ওই হাসরের ময়দান এমন একটা ময়দান,
আল্লাহর নবী ডাক দিয়া কয়, আয়েশা, ভালো করে শোনো, এই দুনিয়াতে যেহেতু মানুষ উলঙ্গ হইলেই মানুষ মানুষের দিকে তাকায়, কিন্তু ওই হাসরের ময়দান এমন একটা ময়দান,
ওই ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় থাকবে এবং সবার মুখ থাকবে উপর দিকে।
ওই ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় থাকবে এবং সবার মুখ থাকবে উপর দিকে, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে।
সবাই নিজের গুনার জন্য ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
ওই জাহান্নামের টেনশনে, হাসরের ময়দানের আযাবের টেনশনে কেউ কারো দিকে তাকানোর মতো সাহস পাবে না।
ওই জাহান্নামের টেনশনে, হাসরের ময়দানের আযাবের টেনশনে কেউ কারো দিকে তাকানোর মতো সাহস পাবে না।
সবাই হাসরের ময়দানে উঠতেই থাকবে, উঠতেই থাকবে।
সবাই হাসরের ময়দানে উঠতেই থাকবে, উঠতেই থাকবে।
এইদিকে জাহান্নামের আওয়াজ, আল্লাহ ডাক দিয়া বলবে রে মা, জাহান্নাম ডাক দিয়া বলবে রে মালিক, ওই জাহান্নামীগুলো কই?
এইদিকে জাহান্নামের আওয়াজ, আল্লাহ ডাক দিয়া বলবে রে মা, জাহান্নাম ডাক দিয়া বলবে রে মালিক, ওই জাহান্নামীগুলো কই?
ওই জাহান্নামীগুলোকে আমার মধ্যে দাও, জাহান্নামীগুলোকে আমার মধ্যে দাও, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা।
ওই জাহান্নামীগুলোকে আমার মধ্যে দাও, জাহান্নামীগুলোকে আমার মধ্যে দাও, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা।
আল্লাহ ডাক দিয়া বলবে, জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি আল্লাহ বিচার কার্যালয়টা শেষ করে নেই, এই তো সবে মাত্র আমি তোমার মধ্যে জাহান্নামীদেরকে ঢুকে দিব।
আল্লাহ ডাক দিয়া বলবে, জাহান্নাম অপেক্ষা কর, আমি আল্লাহ বিচার কার্যালয়টা শেষ করে নেই, এই তো সবেমাত্র আমি তোমার মধ্যে জাহান্নামীদেরকে ঢুকে দিব।
কিন্তু না না, জাহান্নাম জাহান্নামের জায়গায় থাকবে না।
কিন্তু না না, জাহান্নাম জাহান্নামের জায়গায় থাকবে না।
জাহান্নাম একটা চিৎকার মেরে সামনের দিকে আগাবে।
জাহান্নাম একটা
এইদিকে জাহান্নামের মধ্যে থেকে বিশাল বড় বড় অগ্নিকুণ্ডগুলো এসে হাসরের ময়দানে পড়তে থাকবে।
এইদিকে জাহান্নামের মধ্যে থেকে বিশাল বড় বড় অগ্নিকুণ্ডগুলো এসে হাসরের ময়দানে পড়তে থাকবে।
বান্দারা হাউমাউ হাউমাউ করে কান্না করবি, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, ও আল্লাহ আমার কি হবে, আমার কি হবে।
বান্দারা কান্না করবে, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, ও আল্লাহ আমার কি হবে, আমার কি হবে।
এমনকি পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নফসি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
এমন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নফসি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
সব নবীগুলো ডাক দিয়া বলবে আল্লাহ আমারে বাঁচাও।
সব নবীগুলো ডাক দিয়া বলবে আল্লাহ আমারে বাঁচাও, তোমার আমার মায়ার নবী সিজদার মধ্যে পড়িয়া ডাক দিয়া বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ও আল্লাহ আমার উম্মতের কি হবে?
তোমার আমার মায়ার নবী সেজদার মধ্যে পড়িয়া ডাক দিয়া বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, ও আল্লাহ আমার উম্মতের কি হবে? সব নবীগুলো ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, শুধুমাত্র তোমার আমার মায়ার পয়গম্বর ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করবে।
সব নবীগুলো ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, শুধুমাত্র তোমার আমার মায়ার পয়গম্বর ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করবে, ডাক দিয়া বলবে রে মালিক, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে?
ডাক দিয়া বলবে রে মালিক, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ ডাক দিয়া বলবে পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, যা যান যান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওয়াদা দিয়ে দিলাম, আজকে আপনি যার পক্ষে শাফাআত করবেন আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব।
আল্লাহ ডাক দিয়া বলবে পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ
ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কান্দেন উম্মতের লাগি, এখনো কান্দে নবীজি শুয়ে মদিনার প্রাণে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে তেও কত মারা মারল তাকে দে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, মাত্র এই দুনিয়াতে সূর্যের মাত্র একটা দিক, একটা মুখ খুলে দেওয়া আছে, তবুই বান্দার চামড়ার মধ্যে কোনো সহ্য হয় না। এর নবীর উম্মতের দল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে সূর্য, তোর যত মুখ আছে সব মুখগুলো খুলে দে। সূর্যের যত মুখ আছে সব মুখগুলো খুলে দেওয়া হবে। ওই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। সব বান্দাগুলো ডাক দিয়া বলবে, আল্লাহ এই আযাব আর সহ্য করতে পারি না, আল্লাহ আমার এই আযাব থেকে বাঁচাও। আল্লাহর দরবারে সবাই কান্না করবে। এইদিকে মায়ার নবী ডাক দিয়া কয়, জাহান্নামের বিশাল বড় ঠোঁট হবে, ঠোঁট। জাহান্নাম ঠোঁট দিয়া যেমন বক দুনিয়াতে যেমন ঠোঁট দিয়া পুঁটি মাছ শিকার করে, আল্লাহর নবী ডাক দিয়া কয়, জাহান্নাম তেমনি ভাবে বান্দার শিকার করবি, বান্দাদেরকে ধরিয়া ধরিয়া জাহান্নামের মধ্যে সেলায়া দিবি। এরে নবীর উম্মতের দল, একটা বার চিন্তা করে দেখো, ওই হাসরের ময়দানে তো কেউ কারো আপন হবে না, হবে না। এই দুনিয়াতেই তো স্বার্থের জন্য মা, স্বার্থের জন্য মা সন্তানরে ভুলে যায়। ও বাবারা, এই দুনিয়াতেই তো বাবা স্বার্থের জন্য সন্তানরে ভুলে যায়।
বড় ভাই ছোট ভাইরে স্বার্থের জন্য ভুলে যায় হে মুমিন।
বড় ভাই ছোট ভাইরে ভোলা যায়,
আবার ছোট ভাই বড় ভাই স্বার্থের জন্য ভুলে যায়।
আবার ছোট ভাই বড় ভাই স্বার্থের জন্য ভুলে যায়।
আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নিজের নিজের পরিবারকে স্বার্থের জন্য ভুলে যায়।
আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নিজের নিজের পরিবারকে স্বার্থের জন্য ভোলা যায়।
ও বাবারা, এই দুনিয়াতেই যদি সবাই সবাই স্বার্থের জন্য ভুলে যায়, কিয়ামতের ময়দানে তাহলে কেমন অবস্থা হবে?
ও বাবারা, এই দুনিয়াতে যদি সবাই সবাই স্বার্থের জন্য ভুলে যায়, কিয়ামতের ময়দানে তাহলে কেমন অবস্থা হবে?
কিয়ামতের ময়দানে সন্তান বাবার কাছে যাবে, ডাক দিয়া বলবে, আব্বা যা, আমার একটা নেকি দেন, একটা নেকির কারণে আমি সন্তান আজকে জাহান্নামে যায়।
কিয়ামতের ময়দানে সন্তান বাবার কাছে যাবি, ডাক দিয়া বলবে, আব্বা যা, আমার একটা নেকি দেন, একটা নেকির কারণে আমি সন্তান আজকে জাহান্নামে যায়।
ডাক দিয়া বলবে, কে তোর বাবা?
ডাক দিয়া বলবে,
আমি তো তোমারে চিনি না, দুনিয়াতে আমি কোনোদিন বিবাহই করি নাই, দুনিয়াতে তো আমার কোনোদিন সন্তান হয়েছিল না, না না আমি তোমারে চিনি না।
আমি তো তোমারে চিনি না, দুনিয়াতে আমি বিবাহ করি নাই, দুনিয়াতে তো আমার কোনোদিন সন্তান হয়েছিল না, না তোমারে চিনি না।
ও বাবারা, সন্তান যাবে মার কাছে, যাইয়া বলবে, আম্মা জান আমার একটা নেকি দাও, একটা নেকির কারণে আজকে আমি জাহান্নামে যাই।
ও বাবারা, সন্তান যাবে মার কাছে যাইয়া বলবে, আম্মা জান, আমার একটা নেকি দাও, একটা নেকির কারণে আজকে আমি জাহান্নামে যাই।
ডাক দিয়া বলবে, না না, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, আমার কোনো সন্তান ছিল না।
ডাক দিয়া বলবে, না না, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, আমার সন্তান ছিল না।
বাবা সন্তানের কাছে যাবে, যাইয়া বলবে, রে সন্তান,
বাবা সন্তানের কাছে যাবে, যাইয়া বলবে, সন্তান,
আমি বাবা দুনিয়াতে কত গরিব ছিলাম, আমি আমার পোশাক না কিনিয়া তোমার সুন্দর সুন্দর পোশাক কিনিয়া দিয়েছি।
আমি বাবা দুনিয়াতে কত গরিব ছিলাম, আমি আমার পোশাক না কিনিয়া তোমার সুন্দর সুন্দর পোশাক কিনিয়া দিয়েছি।
ও বাবা, আমি একটাবার গোস্ত খাইতে পারি নাই, কিন্তু তুমি আবদার করছো, তোমারে ছাড়ি নাই।
ও বাবা, আমি একটা বার খাইতে পারি নাই, কিন্তু তুমি আবদার তোমারে ছাড়ি নাই।
ও বাবা, আজকে আমি আব্বা একটা নেকির কারণে জাহান্নামে যাই, আমার একটা নেকি দাও, আমি একটা নেকি নিয়ে জান্নাতে যাইতে চাই।
ও বাবা, আজকে আমি আব্বা একটা নেকির কারণে জাহান্নামে যাই, আমার একটা নেকি দাও, আমি একটা নেকি নিয়ে জান্নাতে যাইতে চাই।
সন্তান ডাক দিয়া বলবে, না না, দুনিয়াতে আমার কোনো বাবাই ছিল না, না না, তোমার আমি একটা নেকিও দিতে পারবো না।
সন্তান ডাক দিয়া বলবে, না না, দুনিয়াতে আমার কোনো বাবাই ছিল না, না না, তোমার আমি একটা নেকিও দিতে পারবো না।
আম্মা জান সন্তানের কাছে যাবে, যাইয়া চাইবে, রে বাবা একটা নেকি দাও, একটা নেকির কারণে আমি আজকে জাহান্নামে যাই।
আম্মা জান সন্তানের কাছে যাবে, যাইয়া চাইবে, রে বাবা একটা নেকি দাও, একটা নেকির কারণে আমি আজকে জাহান্নামে যাই।
ডাক দিয়া বলবে, না না, একটা নেকিও দেওয়া যাবে না, যাও তুমি কোথায় যাইবা, আমি তো তোমারে চিনি না, তোমার নেকি দেওয়া যাবে না।
ডাক দিয়া বলবে, না না, একটা নেকিও দেওয়া যাবে না, যাও তুমি কোথায় যাইবা, আমি তো তোমার চিনি না, তোমার নেকি দেওয়া যাবে না।
ওই হাসরের ময়দানে সন্তান বাবারে চিনবে না, বাবা সন্তানরে চিনবে না, মা সন্তানরে চিনবে না, সন্তান মারে চিনবে না।
ওই হাসরের ময়দানে সন্তান বাবারে চিনবে না, বাবা সন্তানরে চিনবে না, মা সন্তানরে চিনবে না, সন্তান মারে চিনবে না।
ওই দিন কেউ তোমার কোনো কাজে আসবে না, ওই দিন সবাই তো তোমার হবে পর।
ওই দিন কেউ তোমার কোনো কাজে আসবে না, ওই দিন সবাই তো তোমার হবে পর।
ও বাবারা, এই জন্য দুনিয়া থেকে দুনিয়ার জিন্দেগিটা গোছায় নাও, নিজের আমল নিজে করো, নিজের ইখতিয়ার নিজে করিয়া নাও, কারণ তুমি কবরে যাবা, তোমার সঙ্গে তোমার স্ত্রী কবরে যাবে না।
ও বাবারা, এই জন্য দুনিয়া থেকে দুনিয়ার জিন্দেগিটা গোছায় নাও, নিজের আমল নিজে করো, নিজের ইখতিয়ার নিজে করিয়া নাও, কারণ তুমি কবরে যাবা, তোমার সঙ্গে তোমার স্ত্রী কবরে যাবে না।
ও বাবারা, তুমি কবরে যাবা, তোমার সঙ্গে তোমার ছেলে কবরে যাবে না।
ও বাবারা, তুমি কবরে যাবা, তোমার সঙ্গে তোমার ছেলে কবরে যাবে না।
ওই বাদশা যুলকারনাইন ইন্তেকালের আগে ওসিয়ত করে গেলেন, আমি বাদশা যুলকারনাইন যখন ইন্তেকাল করব, ইন্তেকালের পর এই পুরা রাজ্যটা আমারে ঘুরাইবা।
ইন্তেকালের আগে ওসিয়ত করে গেলেন, আমি বাদশা যুলকারনাইন যখন ইন্তেকাল করব, ইন্তেকালের পর পুরা রাজ্যটা আমারে ঘুরাইবা, কেমনে ঘুরাইবা জানো?
কেমনে ঘুরাইবা জানো? লাশটা সুন্দর করে ধোয়ায়া খাটুনির উপর তুলিয়া কাফনের কাফন দিয়া দুই পাশ দিয়া দুইটা হাত আমারে বাহির করে দিবা, আর আমার রাজ্যটা ঘুরাইবা ঘুরাইবা ঘুরাইবা।
লাশটা সুন্দর করে ধোয়ায়া খাটুনির উপর তুলিয়া কাফনের কাফন দিয়া দুই পাশ দিয়া দুইটা হাত আমার বাহির করে দিবা, আর আমার রাজ্যটা ঘুরাইবা ঘুরাইবা ঘুরাইবা।
বাদশা যুলকারনাইনের ওসিয়ত করার পর কয়েকদিন পর তার ইন্তেকাল হয়ে গেল।
বাদশা যুলকারনাইনের ওসিয়ত করার পর কয়েকদিন পর তার ইন্তেকাল হয়ে গেল।
ও বাবারা, বাদশা যুলকারনাইনের ইন্তেকালের পর তার ওসিয়ত মোতাবেক বাদশা যুলকারনাইন রে ঘুরাইতেছে ঘুরাইতেছে।
ও বাবারা, বাদশা যুলকারনাইনের ইন্তেকালের পর তার ওসিয়ত মোতাবেক বাদশা যুলকারনাইন ঘুরাইতেছে ঘুরাইতেছে।
দুনিয়াওয়ালারা ডাক দিয়া কয়, তাকায়া দেখো, ওই বাদশা যুলকারনাইনের এত সম্পদ, বাদশা যুলকারনাইন আল্লাহ এত সম্পদ দান করেছেন, এত টাকা দান করেছেন, এত অর্থ দান করেছেন, তবুও দুনিয়ার লোভ বাদশা যুলকারনাইন সহ্য করতে পারে নাই।
দুনিয়াওয়ালারা ডাক ওই বাদশা যুলকারনাইনের এত সম্পদ, বাদশা যুলকারনাইন আল্লাহ সম্পদ দান করেছেন, এত টাকা দান করেছেন, এত অর্থ দান করেছেন, দুনিয়ার বাদশা যুলকারনাইন সহ্য করতে পারে নাই।
তাকায় দেখো, তাকায় দেখো, দুনিয়াতে থাকা অবস্থায় তো মানুষের থেকে কর কর্জ করেছে, মানুষের উপর তো জুলুম অত্যাচার করে টাকা নিয়েছে, কিন্তু আজকে তাকায় দেখো বাদশা যুলকারনাইনের ইন্তেকাল হয়ে গেল।
তাকায় দেখো, তাকায় দেখো, দুনিয়াতে থাকা অবস্থায় তো মানুষের থেকে কর কর্জ করেছে, মানুষের উপর জুলুম অত্যাচার করে টাকা নিয়েছে। কিন্তু আজকে তাকায় দেখো বাদশা যুলকারনাইনের ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকালের পর বাদশা যুলকারনাইন চায়, এর নবীর উম্মতের দল, বাদশা যুলকারনাইনের হাত দুইটা বাহির করে দেওয়া দেখি মানুষ এমন মন্তব্য করা শুরু করে দিল।
ইন্তেকালের পর বাদশা যুলকারনাইন চায় এর নবীর উম্মতের দল বাদশা যুলকারনাইনের হাত দুইটা বাহির করে দেওয়া দেখি মানুষ এমন মন্তব্য করা শুরু করে দিল।
ডাক দিয়া আখিরাতওয়ালারা ডাক দিয়া কয় না, ওই বাদশা যুলকারনাইন দুনিয়ার কাউরে কোনো কিছু টাকা পয়সা চাই নাই।
ডাক দিয়া আখিরাতওয়ালারা ওই বাদশা যুলকারনাইন দুনিয়ার কাউকে কোনো কিছু টাকা পয়সা চাই নাই।
বাদশা যুলকারনাইন দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দিয়ে যান, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শুনিয়া নাও, আমি বাদশা যুলকারনাইনের সম্পদের কোনো অভাব নাই, আমি বাদশা যুলকারনাইনের অর্থের কোনো অভাব নাই, আমি বাদশা যুলকারনাইনের টাকা পয়সার কোনো অভাব নাই।
বাদশা যুলকারনাইন দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দিয়ে যান, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শুনিয়া নাও, আমি বাদশা যুলকারনাইনের সম্পদের কোনো অভাব নাই, আমি বাদশা যুলকারনাইনের অর্থের কোনো অভাব নাই, আমি বাদশা যুলকারনাইনের টাকা পয়সার কোনো অভাব নাই।
কিন্তু তাকায় দেখ, আমি বাদশা যুলকারনাইন যখন দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেলাম, তাকায় দেখে রে আমার দুই হাত ফাঁকা, আমার রাজত্ব দুনিয়াতেই থেকে গেল, আমার মা আমার সঙ্গে গেল না, আমার বাবাটা আমার সঙ্গে গেল না, আমার এত সম্পদ অর্থ করে টাকা পয়সা কিছুই আমার সঙ্গে যায় নাই।
কিন্তু তাকায় দেখ, আমি বাদশা যুলকারনাইন যখন দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেলাম, তাকায় দেখে আমার দুই হাত ফাঁকা, আমার রাজত্ব দুনিয়াতেই থেকে গেল, আমার মা আমার সঙ্গে গেল না, আমার বাবাটা আমার সঙ্গে গেল না, আমার এত সম্পদ অর্থ করে টাকা পয়সা কিছুই আমার সঙ্গে যায় নাই।
তোরা তাকায় দেখো,
তোরা তাকায় দেখো,
আমি বাদশা যুলকারনাইন একটা কিছু নিয়ে যাইতে পারি নাই, আমি বাদশা যুলকারনাইন সব কিছু দুনিয়াতে থুয়াই কবরের মধ্যে চলে যাইতেছি।
আমি বাদশা যুলকারনাইন একটা কিছু নিয়ে যাইতে পারি নাই, আমি বাদশা যুলকারনাইন সব দুনিয়াতে থুয়াই কবরের মধ্যে চলে যাইতেছি।
ওরে দুনিয়ার মানুষ, তোমরাও নিয়ে যাইতে পারবা না, কবরের মধ্যে কি নিয়ে যাবা?
ওরে দুনিয়ার মানুষ, তোমরাও নিয়ে যাইতে পারবা না, কবরের মধ্যে কি নিয়ে যাবা?
এই জন্য দুনিয়াতে বেশি বেশি আমল করো, আমল করো।
এই জন্য দুনিয়াতে বেশি বেশি আমল করো, আমল করো।
আমলওয়ালা জিন্দেগির বড় দাম, আদবওয়ালা জিন্দেগির বড় দাম।
আমলওয়ালা জিন্দেগির বড় দাম, আদবওয়ালা জিন্দেগির বড় দাম।
মায়ার নবী আমার ডাক দিয়া কয়, এইদিকে হাসরের ময়দানে জাহান্নামের ভয়ঙ্কর শব্দ শুরু হয়ে যাবে।
মায়ার নবী আমার ডাক দিয়া কয়, এইদিকে হাসরের ময়দানে জাহান্নামের ভয়ঙ্কর শব্দ শুরু হয়ে যাবে।
এইদিকে জাহান্নামীরা
এইদিকে জাহান্নামীরা
জাহান্নাম ডাক দিয়া বলবে, রে মালিক, ওই জাহান্নামীগুলোকে আমার মধ্যে দাও।
জাহান্নাম ডাক দিয়া বলবে, মালিক, ওই জাহান্নামীগুলোকে আমার মধ্যে দাও।
এইদিকে ভয়ঙ্কর আযাব যখন শুরু হয়ে যাবে, আমার দয়ার আল্লাহ একটা হুঙ্কার মেরে ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এইদিকে ভয়ঙ্কর শুরু হয়ে যাবে। আমার দয়ার আল্লাহ একটা হুঙ্কার মেরে ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ ডাক দিয়া বলবে, আয় ওরে জাহান্নামীরা, তোরা কই, তাড়াতাড়ি আজকে আমার সামনে আয়।
আল্লাহ ডাক দিয়া বলবে, আয় ওরে জাহান্নামীরা, তোরা কই, তাড়াতাড়ি আজকে আমার সামনে আয়।
দুনিয়াতে যারা মানুষের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, তারা আজকে তোরা কই, আমি আল্লাহর সামনে আয়।
দুনিয়াতে যারা মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা আজকে তোরা কই, আমি আল্লাহর সামনে আয়, আমি আল্লাহর বিচার কার্যালয় শুরু হয়ে গেছি।
আমি আল্লাহর বিচার কার্যালয় শুরু হয়ে গেছি। এইদিকে জাহান্নাম কান্না করবে, জাহান্নাম ডাক দিয়া বলবে, মালিক তাড়াতাড়ি জাহান্নাম এগুলোকে আমার মধ্যে দাও, আমার মধ্যে দাও।
এইদিকে জাহান্নাম কান্না করবে, জাহান্নাম ডাক দিয়া বলবে, মালিক তাড়াতাড়ি জাহান্নামীগুলোকে আমার মধ্যে দাও, আমার মধ্যে দাও।
ও বাবারা, জাহান্নাম জাহান্নামের জায়গা থেকে উঠে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
ও বাবারা, জাহান্নাম জাহান্নামের জায়গা থেকে উঠে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা তোরা কই,
আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা তোরা কই,
তাড়াতাড়ি আমি আল্লাহর সামনে হাজির হয়ে যাও।
তাড়াতাড়ি আমি আল্লাহর সামনে হাজির হয়ে যাও।
ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা হাজির হয়ে গেলাম।
ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক, আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা হাজির হয়ে গেলাম।
ডাক দিয়া বলবে, যাও জাহান্নামের গলায় শিকল লাগায় দাও।
ডাক দিয়া বলবে, যাও জাহান্নামের গলায় শিকল লাগায় দাও।
শিকল লাগায় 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 পিছনের দিকে টানতে থাকো।
শিকল লাগায় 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 পিছনের দিকে টানতে থাকো।
সত্তর হাজার রহমতের ফেরেশতা মিলে জাহান্নামের গলায় শিকল লাগায়া পিছনের দিকে টানতে থাকবে, কিন্তু জাহান্নাম একটু যাবে না।
সত্তর হাজার রহমতের ফেরেশতা মিলে জাহান্নামের গলায় শিকল লাগায়া পিছনের দিকে টানতে থাকবে, কিন্তু জাহান্নাম একটু যাবে না।
এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা তোরা টানতে থাক, পিছনের দিকে টানতে থাক।
এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া, এর ফেরেশতারা তোরা টানতে থাক, পিছনের দিকে টানতে থাক।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ফেরেশতারা টানতে থাকবে, টানতে থাকবে, কিন্তু জাহান্নাম জাহান্নামের জায়গা থেকে লড়বে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ফেরেশতারা টানতে থাকবে, টানতে থাকবে, কিন্তু জাহান্নাম জাহান্নামের জায়গা থেকে লড়বে না।
এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কুদরতি পানি সংরক্ষণ করে রাখছি।
এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি পানি সংরক্ষণ করে রাখছি।
এরে ফেরেশতার দল, জাহান্নামের গলায় ছিটায়া দাও।
এরে ফেরেশতার দল, জাহান্নামের গলায় ছিটায়া দাও।
জাহান্নামের গায়ে যখন ছিটানো হবে, জাহান্নাম একটা চিৎকার দিবি, একটা চিৎকার দিয়া পিছনের দিকে চলে যাবে।
জাহান্নামের গায়ে যখন ছিটানো হবে, জাহান্নাম একটা চিৎকার দিবি, একটা চিৎকার দিয়া পিছনের দিকে চলে যাবে।
ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা মিলে জাহান্নাম রে টানলাম, কিন্তু না না, ওই জাহান্নাম তো একটু পিছনের দিকে গেল না।
ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক, আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা মিলে জাহান্নামে টানলাম, কিন্তু না না, ওই জাহান্নাম তো পিছনের দিকে গেল না।
ও আল্লাহ, এটা কোন পানি, এটা কিসের পানি জাহান্নামের গায়ে মারলেন?
ও আল্লাহ, এটা কোন পানি, এটা কিসের পানি জাহান্নামের গায়ে মারলেন?
ও আল্লাহ, এটা কি জমজমের পানি?
ও আল্লাহ, এটা কি জমজমের পানি?
আল্লাহ কয় না না।
আল্লাহ কয় না না।
আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহর ডাক দিয়া কয়, এটা কি আবে হায়াতের পানি?
আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহর ডাক দিয়া কয়, এটা কি আবে হায়াতের পানি?
আল্লাহ বলেন না।
আল্লাহ বলেন না।
ডাক দিয়া কয়, রে মালিক, এটা কি হাউজে কাউসারের পানি?
ডাক দিয়া কয়, রে মালিক, এটা কি হাউজে কাউসারের পানি?
আল্লাহ কয় না।
আল্লাহ কয়
ও আল্লাহ, তাহলে এটা কি দুনিয়াতে সাধারণ কোনো পানি?
ও আল্লাহ, তাহলে এটা কি দুনিয়াতে সাধারণ কোনো পানি?
আল্লাহ কয় না।
আল্লাহ কয় না।
ওরে ফেরেশতারা, তাহলে ফেরেশতারা ডাক দিয়া বলবে মালিক, তাহলে এটা কিসের পানি?
ফেরেশতারা ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক, তাহলে এটা কিসের পানি?
আল্লাহ ডাক দিয়া বলবে ফেরেশতারা শুনিয়া নাও, এটা দুনিয়াতে ওই সমস্ত বান্দার চোখের পানি, ওই সমস্ত বান্দার চোখের পানি যারা দুনিয়াতে ইবাদত করার পর আমি মালিকের দরবারে দুইটা হাত তুলিয়া কান্না করে করে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, ওই জাহান্নামের আযাব বড় কঠিন, ওই জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না।
আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা শুনিয়া নাও, এটা দুনিয়াতে ওই সমস্ত বান্দার চোখের পানি, ওই সমস্ত বান্দার চোখের পানি যারা দুনিয়াতে ইবাদত করার পর আমি মালিকের দরবারে দুইটা হাত তুলিয়া করে করে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, ওই জাহান্নামের আযাব বড় কঠিন, ওই জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না।
ও দয়ার মালিক, দয়া করে মায়া করে জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও, সব গুনাহগুলো মাফ করে দাও।
ও দয়ার মালিক, দয়া করে মায়া করে সব গুনাহগুলো মাফ করে দাও, সব গুনাহগুলো মাফ করে দাও।
ওই জাহান্নাম রে ভয় করিয়া করিয়া বান্দা চোখের পানি দুনিয়াতে ফেলাইছি।
ওই জাহান্নাম রে ভয় করিয়া করিয়া বান্দা চোখের পানি দুনিয়াতে ফেলাইছি।
ও ফেরেশতারা ভালো করে শোনো, ওই চোখের পানি দুনিয়ার জমিনে পড়ার আগে আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বান্দার চোখের পানি সংরক্ষণ করে রেখে দিয়েছি।
ও ফেরেশতারা ভালো করে শোনো, ওই চোখের পানি দুনিয়ার জমিনে পড়ার আগে আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বান্দার চোখের পানি সংরক্ষণ করে রেখে দিয়েছি।